আচ্ছা, আপনারা কি কখনো মিষ্টি কুমড়োর এই রেসিপিটা ট্রাই করেছেন? ট্রাই করে না থাকলে আমার এই রেসিপিতে একবার করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. I am Ima from Ima's daily lifestyle. চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমি ডিমগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিব। এবার তরকারিগুলো কেটে নেওয়ার পালা। আমি এখানে মিষ্টি কুমড়ার খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আর মাঝখানের বিচিগুলোকেও ফেলে নিয়েছি। এবার খুব ভালো মতো করে মিষ্টি কুমড়োগুলোকে ধুয়ে আমি বেশ বড় বড় সাইজ করে মিষ্টি কুমড়োগুলোকে কেটে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন, চাইলে এখানে কিউব করেও কেটে নিতে পারেন, তবে আমি এইভাবে করেই কেটে নিয়েছিলাম। যাই হোক, কাটাকাটির পালা শেষ। এবার আমি মিষ্টি কুমড়াগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিব, যেন এর কোনো প্রকার কোনো কষ না থাকে। আপনারাও বারবার পানি পাল্টে পাল্টে এখানে মিষ্টি কুমড়াগুলোকে খুব ভালো মতো ধুয়ে নেবেন। এই তো ধোয়াধুয়ি কমপ্লিট। এবার আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ মতো শুকনা মরিচের গুঁড়া। এবার এই সমস্ত উপকরণকে একসাথে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে ধনিয়া গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এই তো মাখানো শেষ। এবার আমি একটা ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে একে একে সমস্ত মিষ্টি কুমড়াগুলোকে ছেড়ে দিব। এখানে লো হিটে 5 মিনিট করে আমি এপাশ ওপাশ করে সবগুলো মিষ্টি কুমড়াকে ভেজে নিয়েছিলাম। এদিকে এক পাশ ভাজা হতে থাক, ততক্ষণে সিদ্ধ করা ডিমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিব। এই তো একে একে কিন্তু আমার ডিমের খোসাগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। এদিকে আমার মিষ্টি কুমড়াগুলোর এক পাশ অলরেডি ভাজা হয়ে গিয়েছে। আমি মিষ্টি কুমড়াকে এক পাশ উল্টে দিব, তারপর অপর পাশও ঠিক 5 মিনিট ধরে লো হিটে ভাজাভাজি করে নিব। এই তো আমার ভাজাভাজি কমপ্লিট। এবার আমি সমস্ত মিষ্টি কুমড়াগুলোকে উঠিয়ে নিব। একই তেলে আমি ডিমগুলোকেও সিদ্ধ করে নিয়েছি। এবার আর কিছুটা তেল দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি 2-3টা মতো দারচিনি। আর এখানে একটা পেস্ট ব্যবহার করেছিলাম, এখানে ছিল পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। তারপর দিয়েছি হাফ চামচ মতো হলুদের গুঁড়া, হাফ চামচ মতো শুকনা মরিচের গুঁড়া আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছিলাম। মশলাগুলো কষানো হয়ে গেলে এখানে আগে থেকে ভেজে রাখা মিষ্টি কুমড়াগুলো অ্যাড করব। এবার এই মশলাগুলোর সঙ্গে মিষ্টি কুমড়াগুলোকেও খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এই তো আমার কষানো হয়ে গিয়েছে। এবার এখানে সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছিলাম যেন মিষ্টি কুমড়াগুলোকে আর একটু ভালো মতো কষানো হয়। এবার এই পানিগুলো শুকিয়ে আসা পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে, তার জন্য আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। এই তো পানিগুলো কিন্তু অলরেডি শুকিয়ে এসেছে। এবার আমি আর সামান্য একটু নাড়াচাড়া করে এখানে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিব।
আপনারা চাইলে ডিমগুলোকে কিন্তু কেটেও ব্যবহার করতে পারেন। যাই হোক, আমি এই মশলাগুলোর সঙ্গে ডিমগুলোকেও একটু ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। তারপর আমি এখানে একবারে ঝোলের পানিটা ব্যবহার করব। পানিটা আপনাদের ইচ্ছা মতো দিবেন, যেন মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে আসে, আবার ঝোলটাও যেন প্রপার থাকে। যাই হোক, আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching.